বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নাম।
ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানু এ ইয়া কুমতুম ইলাস ছালাতি ফাগসিলু উজুহাকুম আইদিয়াকুম ইলাল মারাফিক বি অমসাহু বিরুলসিকুম অর আজো লাকুম ইলাল কাবাইন অইন কুনতুম জবুনুবান ফাতবাহারু অইন কুনতুম রমাদবোয়া এ আও আলাসাফারিন আও জবা ইয়া আহাদুম মিনকুম মিনাল গা ইত্তি আও লামাস্তুমুন নিশা ইয়া ফালাম তাজবিদুমা আন ফাতায়াম্মামু ছুয়াই দান্ত বোয়াইবান ফামসাহু বিউজবুহিকুম আইদিকুম মিনহু মায়ুরিদুল্লাহু লিয়াজবুয়ালা আলাইকুম মিন হারাজবিও অলাকি ইউরিদু লিয়ুত পোয়াহিরাকুম অলিয়ুতিম্মা নিমাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। হে মুমিনগণ, যখন তোমরা সালাতে দণ্ডায়মান হতে চাও, তখন তোমাদের মুখু ও কনুই পর্যন্ত হাত ধৌত কর, মাথা মাসেহ কর এবং টাকনু পর্যন্ত পা ধৌত কর। আর যদি তোমরা অপবিত্র থাক, তবে ভালোভাবে পবিত্র হও। আর যদি অসুস্থ হও কিংবা সফরে থাক, অথবা যদি তোমাদের কেউ পায়খানা থেকে আসে, অথবা তোমরা যদি স্ত্রী সহবাস কর অতঃপর পানি না পাও, তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম কর। সুতরাং তোমাদের মুখু ও হাত তা দ্বারা মাসেহ কর। আল্লাহ তোমাদের উপর কোনো সমস্যা সৃষ্টি করতে চান না, বরং তিনি চান তোমাদের পবিত্র করতে এবং তার নিয়ামত তোমাদের উপর পনুর করতে, যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন কর।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।